শুভ সকাল বন্ধুরা, আজকে আমাদের দু নম্বর দিন এখানে আসা। হ্যাঁ দেখো আমরা কোথায় এসে ছিলাম রাত্রে। এখানে একটা আশ্রমের এসে এখানে মানে থাকা খাওয়ার যে বাইরের থেকে লোকজন আসবে এসে স্নান করতে, তো থাকার খাওয়ার তো সুবিধে লাগে, তার জন্য যে নদীর চরের মধ্যে খুব সুন্দর করে সিস্টেম করেছে, মানে এই আশ্রম থেকে আর কি লোকজন এসে যাতে কোনো কষ্ট হয় না। জায়গায় জায়গায় এত সুন্দর দেখো সাপ্লাই, এই দেখো কত সুন্দর জায়গায় জায়গায় সাপ্লাই জলের সিস্টেম করে রেখে দিয়েছে। তারপর এত বড় বড় করে সেগুলি বানিয়েছে তেরপাল দিয়ে দিয়ে, মানে যে যেখানে পারছে সেখানেই থাকছে। গদ্দি সিস্টেমও দিয়েছে, গদ্দি আছে, রজাই আছে গায়ে দেওয়ার জন্য। তারপর গরম গরম রান্না করছে নিরামিষ, লাইন ধরে ধরে সবাই খাওয়ার খাচ্ছে। আবার এখানে তোমার সকালবেলা এই লিকার চা, চিড়ের পোলাও দেওয়া হচ্ছে, মানে একদম ফ্রিতে। খুব সুবিধে করে রেখেছে, খুব ভালো লেগেছে। মানে স্নানের জায়গা থেকে একটুখানি দূরে আসতে লাগবে আর কি, নদীর চরেই বানিয়েছে। দেখো শুধু বালি বালি, যেদিকে যাচ্ছি সেদিকে শুধু বালি। মানে আমরা তো ভাবতে পারিনি, ভেবেছিলাম বাড়ির থেকে যখন বেরিয়েছি ভাবছিলাম যে কোথায় গিয়ে থাকবো, কি করব, মানে কি পরিস্থিতি। আর সবার নিউজে দেখছিলাম কত লোক মারা যাচ্ছে, কি হয়েছে, মানে খুব ভয়ে ভয়ে টিকিট করে নিয়েছি। তখন খুব ভয়ে ভয়ে ঠাকুরের নাম নিয়ে বাড়ির থেকে বেরিয়েছি যে যা হয় হবে, কিন্তু যাই। কিন্তু এখানে এসে না এত ভালো লেগেছে, বিশ্বাস করো, এত সুবিধে এখানে। আর তোমার এত সুন্দর ল্যাট্রিন বাথরুমের সিস্টেম করে দিয়েছে, কত লোক। তোমাদেরকে আমি একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাই। আর যারা বলছে এখানে গিয়ে এই হচ্ছে সেই হচ্ছে, নিউজে দেখাচ্ছে, এগুলো সব ভুল দেখাচ্ছে। জানি না ভুল কি না এসে, জানি না, আমি তো আগে আসিনি, আগে হয়তো হয়েছে এমন, না হলে তো ওরা বলবে না, জানি না কি। কিন্তু আমি এসে না আমার এতটা ইসে হচ্ছে না, খুবই ভালো লাগছে। কত ধরনের লোক কত জায়গা থেকে এসছে, সবার সাথে মানে সঙ্গম যেটা বলে, সবার সাথে মানে মিলমিশ কথা বলা, এসে করা, মানে এত ভালো লাগছে। তোমাদেরকে একটুখানি ব্যাক ক্যামেরা করে দেখাই কত লোক এখানে। দেখো ল্যাট্রিন বাথরুমের সিস্টেম করে রেখে দিয়েছে, দেখো কত ল্যাট্রিন বাথরুমের সিস্টেম করেছে, জলের সিস্টেম করে রেখেছে। দেখো কত লোক, পুরো একদম মানে মাঠে মাঠ, মাঠ কি নদীর চর আর কি। এইদিকে দেখো জায়গায় জায়গায় অনেকগুলি ট্যাঙ্ক বানিয়ে বানিয়ে রেখেছে। দেখো যে যেদিকে পারছে সেদিকেই মানে জায়গা নিয়ে নিয়ে রাতে ঘুমিয়ে পড়েছে আর কি। ঘুমানোর জন্য গদ্দি দিয়েছে, রজাই দিয়েছে যাতে ঠান্ডা লাগে না। কের এনে রেখেছে অনেকগুলো, মানে যেটা নেড়া বলে, অনেকগুলো এনে রেখেছে। সবাই জ্বালিয়ে জ্বালিয়ে আগুন তাপাচ্ছিল রাতে।
তো এখন আমরাও ঘুমিয়েছিলাম, এখন উঠলাম স্নান করার জন্য, বাথরুম করব, ব্রাশ করব, স্নান করব। তো তোমরা আমার সাথে থাকো, পুরো ব্লগটা দেখতে থাকো, কন্টিনিউ করো প্রথম থেকে শেষ পর্যন্ত। রান্নাঘর বানিয়েছে, এখানে রান্না চলছে। এই দেখো সকাল সকাল ঘুম থেকে উঠেই ওরা রান্না চাপিয়ে দিয়েছে, দেখেছ? এখানে রান্না চলছে। আমরা মুখ টুক ধুয়ে ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এখানে দেখো খাওয়া দিচ্ছে, এই যে সকালের টিফিন, চানা মশলা আর এই যে সুজি হালুয়া খেয়ে নিয়েছি আমরা, তারপর ভিডিওটা করছি।
এদিকে
আর এখানে দেখো আরো কত লোক লাইন ধরেছে, দেখো দেখো সবাই লাইনে দাঁড়িয়ে দাঁড়িয়ে, কোনো মানে ধাক্কা ধাক্কি নেই, কিছু নেই, কত সুন্দর একদম শৃঙ্খলাভাবে সবাই লাইনে দাঁড়িয়ে আছে। আর দেখো কত সুন্দর করে। আর এদিকে আবার দুপুরে সকালের খাওয়া, এটা হচ্ছে সকালের টিফিন, আবার সকালে দেবে দশটার দিকে তোমার ইয়ে ডাল ভাজি ভাত, এই যে ভাত রান্না হচ্ছে। এদিকে আবার দুপুরের ভাত খাওয়া দেবে, আবার রাত দেবে। এই দেখো কত সবজি ঢের দিয়ে এনে রেখেছে, দেখো কত সুন্দর সুবিধে এখানে।
সঙ্গে আমার দুই ভাই খাচ্ছে।
সত্যি আমরা ভাবতেও পারিনি যে এইখানে এসে এত ভালো একটা এসে পাবো, একদম ফ্রিতে খাওয়া দাওয়া সব কিছু এখানে। কত সুন্দর সিস্টেম দেখো, সবাই হাতে নিয়ে নিয়ে খাচ্ছে, আবার নিজের বাসনপত্র নিজে ধুয়ে ধুয়ে নিয়ে।
ये प्रोग्राम कितना दिन रुकेगा?
দেখো ফরেনের লোকগুলিকে দেখো বন্ধুরা, ওরা আমাদের বাঙালির থেকে মানে বেশি ইসে ঠাকুর ভক্ত, কৃষ্ণ ভক্ত। এই যে এইখানে এই গুরুদেবের দীক্ষিত ওরা, তার জন্য ওরা এসেছে দেখো, পরিক্রমা করে তারপর এখন আসলো। আর এত মিশুক না কি বলবো, খুব মিশুক, মানে ছবি তুলতে গেলে ভিডিও করতে গেলে মানে খুব ইসে করে, হ্যাঁ সামনে এসে একটুকু মাইন্ড করে না ওরা।
Ma in una maniera impressionante. Namaste, namaste.
চলো একটু এদিকে।
দেখো নদীতে একটুকু জল নেই, নদী শুকিয়ে নদীর একদম ওই পাশে কত ট্যাং লাগিয়েছে দেখো। ওই পাশটায় এখন যাবো, তোমাদেরকে দেখাবো। আর এই পাশটায় তো আমরা এসেছি, তো এই পাশে থাকছি আমরা নদীর মিডিলে। দেখো রাস্তা বানিয়েছে কত সুন্দর করে। তো যাবো এখন, আমরা তো স্নান করব কালকে, তার জন্য আজকে একটু ঘোরাঘুরি করছি।
ও
अरैल चलेंगे, अरैल बाइक से, अरैल बाइक से, बाइक से अरैल।
পরে যে আমরা যে অটো টুকটুকি নিলাম, হ্যাঁ अरे बाइक ऐसे देगा बाइक,
है बाइक है,
रुको रुको भैया, समझा नहीं क्या बोलता है?
दो बाइक अवेलेबल है, अरैल बैठा लेंगे फोर पर्सन।
फोर परसेंट मतलब कितना कितना से फोर परसेंट डिस्काउंट?
हाँ।
कितना फोर परसेंट? एक नंबर बाइक दिए तो हम चलाएगा आपको भाड़ा
बाहर का आदमी।
এখন কি মনে হইতেছে কথা? নদীর মধ্যে ডুবলে ডুবলে স্নান করবি।
সাঁতরায় সাঁতরায়।
হ্যাঁ দেখো কত গরম বাপরে বাপ।
तीन आदमी ले सकते हैं हैं? ठीक कैसे होगा भाई? तो बाइक दे दे, हम लेके जाएगा।
बाइक दे दे हम लेके जाएगा। যে সুন্দর কয় বাইক দে দে हम लेके जाएगा।
তো চশমাটা আনলাম না এই দুদিন মধ্যে। হ্যাঁ ঠিক ওই চশমা না মাস্ক এই দেখো না।
হয়তো তুমি আরাম পাই লিলাই না তো চশমা আনলো, এই চশমা তো বেগো।
দেখতে স্নানের সিস্টেম কত সুন্দর বানাই না। হ্যাঁ ওবেলা দিতে পারবো ওইগুলো লিয়ে।
তো আমরা ঘুরে ফিরে আবার চলে আসলাম আশ্রমে। অনেক জায়গা হাঁটলাম আর স্নানের ঘাটে গিয়েছিলাম, সবাই স্নান করছে দেখলাম, একটুখানি ভিডিও করলাম। তারপর হাঁটতে হাঁটতে আবার চলে আসলাম আশ্রমে। দেখো এসে দেখি এখানে মহাযজ্ঞ চলছে, তো একটুখানি দাঁড়ালাম, দেখলাম আর একটুখানি ভিডিও করলাম তোমাদের সাথে শেয়ার করার জন্য। দেখো সবচেয়ে মজা লাগছে কি জানো, এই যে ফরেনের মেয়ে লোকগুলি রামাবলি গায়ে দিয়ে যজ্ঞ করতে বসেছে, এগুলি দেখতে না এত দারুণ লাগছে জানো। আর এখানে দেখো কি সুন্দর করে মণ্ডপ বানিয়েছে, এখানে কীর্তন হবে তার জন্য শুধু খের দিয়ে বানিয়েছে, এত দারুণ লাগছিল না, আমি দাঁড়িয়ে অনেকক্ষণ দেখলাম। তারপর দেখে টেখে তারপর চলে এসেছি আবার। এই দেখো মানে এখানে মানে আমরা যেখানে রাতে ছিলাম আর কি এইখানে। তো সন্ধ্যার থেকে শুরু হয় রাত দশটা অবধি এখানে গান বাজনা, গুরুদেবের মন্ত্রগুলি আর কি। যারা দীক্ষিত তারা মানে কিছু নিয়ম কানুন আছে ওরা করছে এগুলি, আর আমরা শুধু দেখছি বসে বসে, কারণ আমরা তো এই গুরুদেবের দীক্ষিত না, তার জন্য আর কি। তবুও ঠাকুর তো ঠাকুরই হয়, সব ঠাকুরই সমান, সব গুরুদেবই সমান।
তো বেশ ভালোই লাগছে, বিশ্বাস করো মনটা একদম ভরে যাচ্ছে। তো যাই হোক, তারপর আবার সন্ধ্যার টাইমে বেরিয়ে পড়লাম, অনেকক্ষণ বসলাম, বসে রেস্ট করলাম, তারপর আবার সন্ধ্যা হয়ে গেছে, তো বেরিয়ে পড়লাম। ভাবলাম এখানে বসে কি করব, তার জন্য আর কি একটু দেখছি ওই পাশ ওই পাশ খুব ভালো লাগছে। আর এখানে দেখো রোজ দিন সন্ধ্যার টাইমে লিকার চা আর চিড়ে বাদাম ভাজি দিয়েছে, যে যতটুকু খেতে পারো রোজ সন্ধ্যার টাইমে দেয়। তো চাটা খেয়ে দেখো আবার এদিকে এদিকে ঘুরছি, কি ভালো লাগছে দেখো। আর এইদিকে না বন্ধুরা নদীর যে মধ্যে এখানে আছি একদমই বোঝা যাচ্ছে না, কত সুন্দর লাইট পোস্ট লাগিয়েছে, তারপর দেখো কত সুন্দর করে একদম ইসে করেছে, মনে হয় যে এখানে মাথার উপরে জল থাকে, ন মাস এখানে জল থাকে নাকি, আর তিন মাস শুকনো থাকে। তো যাই হোক, ব্লগটা আর বেশি বড় করছি না, এখানে শেষ করছি। সবাই ভালো থেকো, দেখা হবে আবার নেক্সট ব্লগে। টাটা।